হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা নবম দশম শ্রেণী থেকে পাঠ্য বইয়ের দুই দশমিক দুই ফাংশনের পনেরো নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, গত ক্লাসে আমরা বারো এবং হচ্ছে তেরো নম্বরটি তোমাদের খুব সহজভাবে বুঝিয়েছিলাম। আজকে হচ্ছে আমরা পনেরো নম্বরটি নিয়ে হাজির হলাম। পনেরো প্রশ্নটি হচ্ছে, যদি function of x equal to two x plus one divide by two x minus one হয়, তবে function of one by x square plus one divide by function of one by x square minus one এর মান নির্ণয় করো। দেখো, এখানে কিন্তু আমাদের একটি মান আগের অঙ্কগুলোর মতো দেওয়া ছিল, এই যে এখানে একটি মান দেওয়া আছে। দেখো, two x plus one by two x minus one, এই মানটা হচ্ছে কার? ফাংশন অফ এক্স এর হচ্ছে এই মানটি। এখন আমাদের করতে হবে কি, function of one by x square plus one আর হচ্ছে one by x square minus one. তার মানে হচ্ছে আমার এখানে আছে শুধু এক্স এর মানটা দেওয়া, বাট এখান থেকে আমার চেয়েছে হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ারের মান। যদি এখানে শুধু এক্স হইতো তাহলে আমরা ফাংশন অফ এক্স এর পরিবর্তে মানটা বসাতে পারতাম, বাট এই অঙ্কটা একটু ভিন্ন। এই অঙ্কটা হচ্ছে আমাদের এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার আছে, সেজন্য আমাদের কি করতে হবে, এটা আমাদের অন্যভাবে করতে হবে, অঙ্কটা একটু বড় হবে। তো প্রথমে আমরা লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে function of x equal to two x plus one divide by two x minus one. দেখো, এই মানটা হচ্ছে আমাদের প্রশ্নে দেওয়া ছিল। এখন হচ্ছে আমাদের কি করতে হবে, যেহেতু আমাদের এক্স এর মান আছে বাট ওয়ান বাই এক্স স্কোয়ারের মানটা নেই, সেজন্য আমাদের ওয়ান বাই এক্স স্কোয়ারের মানটা আগে নির্ণয় করতে হবে। তাহলে দেখো, অতএব function of one by x square equal to, দেখো এখন যত জায়গায় এক্স আছে আমরা এক্স এর পরিবর্তে লিখবো হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, কারণ এটা ছিল এক্স এর মান আর এটা হতে চলছে যে ওয়ান বাই এক্স স্কোয়ারের মান, সেই কারণে আমাদের এখন এক্স এর পরিবর্তে লিখতে হবে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে দেখো টু এর টু ইন্টু, কোনো সংখ্যা পাশাপাশি বসলে কোনো চিহ্ন না থাকলে মাঝখানে অবশ্যই ইন্টু বোঝায়, গুণ বোঝায়। তাহলে এক্স মানে হচ্ছে কি লিখবো, one by x square, one by x square plus ওয়ানের প্লাস ওয়ান। তারপর আবার দেখো এখানে নিচে টু এর টু ইন্টু এক্স মানে হচ্ছে one by x square, one by x square minus ওয়ানের মাইনাস ওয়ান। তারপর লাইনটা দেখো, এখানে অবশ্যই একটু স্পেস দিবে, যেহেতু এটা একতলার উপর আবার আরেকতলা হবে, সেজন্য আমাদের একটু এখানে যথেষ্ট পরিমাণ জায়গা রাখতে হবে, নাহলে অঙ্কটি দেখতে খুব বিশ্রী দেখা যাবে। দেখো এখন হচ্ছে কি আমাদের এই টু হচ্ছে ওয়ানের সাথে গুণ করে আর আর উপরে নিয়ে চলে যাব, তাহলে টু ওকে টু, নিচে থাকলো হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের প্লাস ওয়ান। আবার দেখো এই টু ওয়ানের সাথে গুণ করে উপরে নিয়ে যাব, টু একে টু, নিচে আছে x square, x square minus ওয়ানের মাইনাস ওয়ান। দেখো এখন হচ্ছে আমাদের ডান পাশে মান আছে, এখন আবার এই ওয়ান এই পাশে আছে, এই পাশে মাইনাস ওয়ান আছে। এখন আমরা আবার এই রাশিটাকে এর সাথে গুণ করে উপরে তুলবো। তো এর আগে আমার কি করতে হবে, দেখো মেইন যে বাঘের দাগটা, এই দাগটা দেওয়ার পর এখানে আরেকটা বাঘ আছে, সেজন্য আমরা একটা দাগ দিয়ে নিলাম। নিচে কি আছে এক্স স্কোয়ার, এবার উপরে কি আছে টু। এবার দেখো ঠিক এভাবে আসবা, টু এর পর কি চিহ্ন আছে প্লাস, এবার এই এক্স স্কোয়ার এই ওয়ান সাথে গুণ করে উপরে উঠাবা, x square okay x square, বাস হয়ে গেল উপরেরটা। এখন আবার ঠিক সেম নিয়মে আমরা আবার নিচের রাশিটা করব। তো এখানে বাঘের দাগ আছে, আমরা বাঘের দাগটা দিয়ে নিলাম। তারপর আছে কি এক্স স্কোয়ার, এখন দেখো উপরে কি আছে টু, এই সামনে চিহ্ন হচ্ছে মাইনাসের চিহ্ন, মাইনাস, এই এক্স স্কোয়ার ওয়ানের সাথে আবার গুণ হয়ে উপরে উঠে যাবে x square okay x square. দেখো এখন কিন্তু আমাদের নিচে এক্স স্কোয়ার, এই উপরের রাশির নিচেও এক্স স্কোয়ার। তো আমরা এটা সরাসরি এভাবে কাটতে পারি অথবা বাঁকে উঠালে গুণ হয় ওইভাবে আমরা করতে পারি। তো দেখো উপরে যা রাশিটা আছে আমরা তা হুবহু লিখবো, ইকুয়াল টু উপরে আছে টু প্লাস এক্স স্কোয়ার, নিচে আছে এক্স স্কোয়ার। দেখো এই যে মেইন দাগটা, এই যে এই দাগটা হচ্ছে বাঘের দাগ। এই বাঘের দাগটা যখন আমরা বাঘের উপরে বাঘ থাকে তখন আমরা কি করি, গুণ করে উল্টে উপরের রাশিটা নিচে নেই, নিচের রাশিটা উপরে নেই। তাহলে আমরা যেহেতু এটা প্রথমে আমরা লিখছি, বাঘটা এখন আমরা উল্টে গুণ করে দিব। আর যখনই গুণ করে দিব তখন এই নিচের রাশিটা উপরে আসবে আর উপরের রাশিটা চলে যাবে নিচে। তাহলে এক্স স্কোয়ার উপরে এসে পড়লো আর টু মাইনাস এক্স স্কোয়ার চলে যাবে নিচে, টু মাইনাস এক্স স্কোয়ার। এবার দেখো এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যদি আমরা কেটে দেই তাহলে উপরে থাকলো হচ্ছে টু প্লাস এক্স স্কোয়ার আর নিচে থাকলো হচ্ছে টু মাইনাস এক্স স্কোয়ার। এই মানটা যে আমরা পেলাম, এই মানটা হচ্ছে কার? এই মানটা হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ারের মান। এখন আমাদের থেকে প্রশ্ন তারা কি চেয়েছে দেখো, প্রশ্ন চেয়েছে হচ্ছে যে function of one by x square plus one, function of one by x square minus one. যেহেতু আমরা function of one by x square মানটা পেয়েছি, সেহেতু আমরা এখন কি করতে পারবো, এই function of one by x square পরিবর্তে এই মানটা আমরা বসাতে পারবো। বসানোর পরে আমাদের সামনে প্লাস ওয়ান মাইনাস ওয়ান যা আছে তা হবে। থেকে তারা চেয়েছে কি দেখো, এই যে এটা, তাহলে আমরা এখন আবার এটা উঠাবো। অতএব function of one by x square plus one divide by function of one by x square minus one. দেখো এখন এইটার মান আমাদের নির্ণয় করতে হবে। যেহেতু আমরা function of one by x square মানটা এখানে পেয়েছি, এখন আমরা এটা পরিবর্তে মানটা আমরা লিখে দিব। তাহলে দেখো Function of one by x square মান আমরা কি পেয়েছি? Two plus x square by two minus x square. আমরা উপরে লিখে দেই two plus x square by two minus x square, সামনে কি আছে? প্লাস ওয়ান প্লাস এর ওয়ান। আবার নিচে দেখো কি আছে? Function of one by x square. Function of one by x square মান কি? Two plus x square by two minus x square, two plus x square by two minus x square, এটা মান কি হবে? Minus one, minus one. এই মাইনাস ওয়ান এখন আমরা এখানে লিখে দিলাম। তারপর দেখো আবার আগের মতো আমাদের এই নিচের রাশিটা ওয়ানের সাথে গুণ হয়ে উপরে যাবে। তো এর আগে হচ্ছে আমরা প্রথমে মেইন বাগের দাগটা আছে, আমরা মেইন বাগের দাগটা দিয়ে নিলাম। তারপর উপরে আবার আরেকটা বাগের দাগ আছে, আমরা এটাও আমরা আগে দিয়ে নিব। নিচে কি আছে? টু মাইনাস এক্স স্কোয়ার লিখে দিলাম, টু মাইনাস এক্স স্কোয়ার। উপরে কি আছে? টু প্লাস এক্স স্কোয়ার, এখানে কি চিহ্ন আছে? প্লাস, প্লাস এর প্লাস দিবা। এরপর এই রাশিটা এর সাথে পুরোটা গুণ হবে, তাহলে টু ওকে টু প্লাসে মাইনাসে মাইনাস, তারপর হচ্ছে x square okay x square. আবার দেখো নিচে আবার আছে বাগের দাগ আছে, আমরা বাগের দাগটা আগে আমরা দিয়ে নিব। নিচে কি আছে? টু মাইনাস এক্স স্কোয়ার, উপরে কি আছে? টু প্লাস এক্স স্কোয়ার। তারপর দেখো এই মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন দিয়ে দিলাম। আবার এই টু ওকে টু, দেখো মাইনাসে মাইনাসে plus x square okay x square. তো আমরা এই অঙ্কগুলো হচ্ছে পূর্বের যে অঙ্কটি আমরা এই নিয়মে করেছিলাম ঠিক এটাও একই নিয়ম, বাট একটু সংখ্যা একটু বেশি। তারপর দেখো আবার এখানে বাঘের উপরে বাঘ আছে, তার মানে আবার আমাদের উল্টিয়ে কি করতে হবে? গুণ করতে হবে, নিচের রাশিকে উপরে আনতে হবে, উপরের রাশিকে নিচে নিতে হবে। তো দেখো আমরা এই জায়গা দিয়ে করলাম, এই মানটা কি আছে দেখো তো, হুবহু আমরা এটা উঠাবো। Two plus x square, two plus x square plus two minus plus two minus x square, নিচে আছে হচ্ছে two minus x square, two minus x square. আমরা কি করবো? বাঘের উল্টে গুণ করে দিব। গুণ করার পর আমরা কি থাকে দেখো, নিচে থাকে হচ্ছে টু মাইনাস এক্স স্কোয়ার, এটা আসবে কোথায়? উপরে, তাহলে টু মাইনাস এক্স স্কোয়ার, আর উপরে সেটা কোথায় চলে যাবে? নিচে। নিচে কি আছে আমার দেখো তো, two plus x square minus two plus x square. কি করলাম দেখো তো, two plus x square, two plus x square, minus আছে minus two plus x square, two plus x square. এখন দেখো আমাদের কি কাটাকাটি যায়, এই two minus x square, two minus x square কাটাকাটি যায়। আর এখানে দেখো এটা হচ্ছে প্লাসের টু, এটা হচ্ছে প্লাসের টু, কাটাকাটি যায় না, এটা মাইনাস এক্স স্কোয়ার, এটা প্লাস এক্স স্কোয়ার কাটাকাটি যায়। তাহলে উপরে থাকে হচ্ছে দুই আর দুই যোগ করলে হয় চার, আর নিচে হচ্ছে কি থাকে দেখো তো, মাইনাসের টু প্লাসের টু কাটা, এক্স স্কোয়ার থাকে হচ্ছে দুইটা, আমরা লিখতে পারি টু এক্স স্কোয়ার। তারপর আবার দেখো এই টুকে কিন্তু আমরা আবার টু দিয়ে কাটাকাটি গুণ করতে পারি, তাহলে উপরে থাকলো কি টু, নিচে থাকলো হচ্ছে এক্স স্কোয়ার। এটা এখানেই অ্যান্সার। আশা করি সবাই অঙ্কটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি না বুঝো অবশ্যই তাকে কমেন্টে জানিয়ে দিও। আমি আবার একটু পুনরাবৃত্তি করতেছি। দেখো যদি আমাদের এইখানে অনলি এক্স থাকতো তাহলে আমাদের কিন্তু এত বড় অঙ্কটা হইতো না, কারণ হচ্ছে এখান থেকে আমরা ফাংশন এক্স এর মানটা এখানে সরাসরি বসিয়ে দিতে পারতাম। বাট আমার এখানে প্রশ্ন চেয়েছি কি function of one by x স্কোয়ারের মান, তো যেহেতু আমার আছে শুধু এক্স এক্স এর মান, এজন্য আমার ওয়ান বাই এক্স স্কোয়ার মানটা আলাদাভাবে বের করে আবার যে এই মানটা আমাদের নির্ণয় করতে হয়েছে, এই মানটা দিয়ে তারপর আমরা এই মানের মধ্যে ইনপুট করে এই রেজাল্টটি আমরা পেলাম। তো আশা করি সবাই পনেরো নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো। পরের ক্লাসে আমরা আবার অন্য একটি অঙ্ক নিয়ে হাজির হব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।